আমি টানার মতো যদি ধরি, মানে কোনো কিছু ধরিয়ে না দিই বা দড়ির ফিতেটা না হাতে দিই, তাহলে তুমি টানতে পারো না।
দেখুন শাকিব আমাকে কিভাবে ধরে টানাটানি করছে। সে আমার সন্তানের বাবা, তাই কিচ্ছু বলতে পারছি না। তবে আমি তাকে ভালোবাসি, কিন্তু কতটুকু ভালোবাসি তা তো বলা যাবে না, কারণ ভালোবাসা তো আর জ্বর না যে থার্মোমিটার দিয়ে মাপা যাবে।
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো যে থার্মোমিটার দিলাম 100 জ্বর, 101 জ্বর বা 98 আছে, পারফেক্ট আছে। সো এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি, তবে ডেফিনেটলি রেসপেক্ট যে আমার সন্তানের বাবা।
Shakib খানের সাথে ডিভোর্সের এত বছর পরেও বিয়ে করেননি Apu Biswas. তিনি চাইলেই হাজারো হ্যান্ডসাম ছেলেরা লাইন দিত বিয়ের জন্য। তবে এটা সত্যি যে শুধুমাত্র Shakib খানের মায়ায় পড়েই আজও বিয়ে করেননি Apu Biswas. এদিকে গুঞ্জন উঠেছে যে বুবলিকে একেবারেই ত্যাগ করে অপুর কাছে ফিরবেন Shakib Khan. তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। বন্ধুরা, নিয়মিত আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।